প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেটার মাঠ পরীক্ষা কিন্তু আগামী 2 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের মাঠ পরীক্ষা কিভাবে হয়। তো আপনারা যারা ফায়ার ফাইটার পদে মহিলারা আবেদন করেছেন তাদের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানাবো। সো আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরুতে আমি ড্রাইভার পদের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে এটা আপনাদেরকে জানাবো। তো আপনারা অনেক ড্রাইভার ভাইয়েরা আছেন যারা মাঠ পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের মধ্যে থেকে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আমাদের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে। তো অনেক ড্রাইভার প্রার্থীরা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে ভাইয়া মাঠ পরীক্ষায় কি আমাদের ড্রাইভিং এর যে কাগজপাতিগুলো আছে সেগুলো নিয়ে যেতে হবে কিনা। তো বন্ধুরা, ফায়ার সার্ভিসের ড্রাইভার পদের মাঠ পরীক্ষা কিন্তু আগামী 3 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা যারা ড্রাইভার পদের আবেদন করেছেন, যারা মাঠ করবেন তাদের জন্য বলে রাখি যে আপনাদের মাঠ পরীক্ষায় কোনো কাগজপত্র নিয়ে যেতে হবে না, জাস্ট শুধুমাত্র অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যাবেন। আর আপনাদের মাঠ পরীক্ষায় জাস্ট শুধু আপনাদের শারীরিক যোগ্যতাগুলো দেখা হবে, শারীরিক যাচাই বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই শারীরিক যাচাই বাছাইয়ের মধ্যে আপনার যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার উচ্চতা, আপনার ওজন, আপনার বুকের মাপ ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আপনার নিয়োগপত্রে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে আপনার আবেদনের যে যোগ্যতাগুলো এগুলোই মোটামুটি দেখা হয়ে থাকবে। তাছাড়া আপনার শরীরে কোনো ধরনের বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা, এই সমস্ত প্রাথমিক যে আপনার শারীরিক যাচাই বাছাই এটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এবার আসি আপনারা যারা ফায়ার ফাইটার পদে আবেদন করেছেন তাদের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে। তো তাদেরও মাঠ পরীক্ষা কিন্তু ড্রাইভারদের যেভাবে করানো হবে তাদের কিন্তু সেম করানো হবে। তো এক্ষেত্রে ড্রাইভারদের যে উচ্চতা নেওয়া হবে তাদের উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং ফায়ার ফাইটার পদে যারা আবেদন করেছেন তাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি নেওয়া হবে। তো ফায়ার ফাইটারদের ক্ষেত্রে যাদের উচ্চতা অধিক উচ্চতা রয়েছে এবং সুঠাম দেহের অধিকারী রয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন, এটা কিন্তু স্পষ্টভাবে নিয়োগপত্রে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, ফায়ার ফাইটার পদের মাঠ পরীক্ষাও কিন্তু আপনাদের শারীরিক যাচাই বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
বেতনের খাইবে বাড়িওয়ালা দোষী, সারা দিন খেলাধুলা যত দোষী সারা
এক্ষেত্রে আপনাদের উচ্চতা, আপনাদের ওজন, বুকের মাপ, আপনার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকবে।
বাড়িওয়ালা বাচ্চা খরচ হবে না
তো ফায়ার ফাইটার পদে যে সকল মেয়েরা আবেদন করেছেন তাদেরও মাঠ পরীক্ষা কিন্তু ফায়ার ফাইটারদের মতোই সেম হবে। সেক্ষেত্রে আপনাদের উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে 30 ইঞ্চি। তো মেয়ে প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু যারা অধিক উচ্চতা বিশিষ্ট ব্যক্তি আছেন, সুঠাম দেহের অধিকারী রয়েছেন, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আপনারা যারা ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।